আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুজ যালিমিনা ইল্লা খাসারা। আলহামদুলিল্লাহ। সম্মানিত বন্ধুগণ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি মহান আল্লাহ তাআলার ইচ্ছায় আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক ভালো আছেন। সেই সাথে আমিও ভালো আছি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনাদের দোয়ায়। বন্ধুগণ, আপনাদের সাথে আছি আমি হাফেজ মাহমুদুল হাসান মোরসালিন, বরাবরের মতো নতুন একটি আমলের ভিডিও নিয়ে হাজির হয়েছি। বন্ধুগণ বন্ধুগণ এক সপ্তাহ যাবৎ মানে এক সপ্তাহ পার হয়ে গেল আপনাদের মাঝে কোনো ভিডিও দিতে পারি নাই ব্যস্ততার কারণে। বন্ধুগণ, আজকে আপনাদেরকে যেই ভিডিও দিব বন্ধুগণ, খুবই কার্যকর, খুবই পরীক্ষিত আমলের ভিডিও। বন্ধুগণ, ভিডিওটি আমলটি হলো কিভাবে আপনি শত্রুর হাত থেকে বাঁচবেন। আপনার প্রতিবেশী আপনার শত্রু হতে পারে, আপনার ভাই আপনার শত্রু হতে পারে, আপনার বোন আপনার শত্রু হতে পারে। তারা যেন আপনার শত্রু না হয়, আপনার সাথে যেন কেউ শত্রুতা না করে। এই শত্রুর হাত থেকে কিভাবে বাঁচবেন বা শত্রু আপনার কাছে যেন দমন হয়ে থাকে, আপনি শত্রুকে কিভাবে দমন করবেন, সেই আমল নিয়েই আপনাদের মাঝে হাজির হয়েছি বন্ধুগণ। সম্মানিত বন্ধুগণ, ভিডিওটি কেউ টেনে টেনে দেখবেন না, স্কিপ করে দেখবেন না, তাহলে ভিডিওর মাঝে কোন কথা বাদ পড়ে যাবে আপনি বুঝতে পারবেন না। ভিডিও পুরো সম্পূর্ণ করবেন বন্ধুগণ, শেষ করবেন পুরোটাই, তাহলে আপনি সবকিছু বুঝতে পারবেন। সম্মানিত বন্ধুগণ, যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই, মেহেরবানি করে আমলের ভিডিও পাওয়ার জন্য এখনই একটি সাবস্ক্রাইব করুন।
সেই সাথে কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিন, কোন বিষয়ে আপনি আমল চান সেই বিষয়ে আমল দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি একটি লাইক দিয়ে দিন এবং ভিডিওটি শেয়ার করে দিন, প্রতিটি মমিন মুসলমানের দরজায় যেন ভিডিওটি পৌঁছে যায় বন্ধুগণ। তো চলুন বন্ধুগণ, কথা না বাড়িয়ে আমলের ভিডিও শুরু করা যাক।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বন্ধুগণ, আমলটি হলো কোরআনুল কারীমের একটি আয়াত। সম্মানিত বন্ধুগণ, আপনারা জানেন কোরআনুল কারীম মুমিনদের উপকারের জন্য নাজিল করা হয়েছে, মুমিনদের সাফার জন্য নাজিল করা হয়েছে, মুমিনদের পথ চলার জন্য নাজিল করা হয়েছে। সম্মানিত বন্ধুগণ, যেই আমল আপনাকে দিচ্ছি, আপনি কিভাবে শত্রুর হাত থেকে বাঁচবেন, আপনার ভাই আপনার সাথে আর কোনোদিন শত্রু করবে না যদি আপনি এই আমল করেন। আপনার প্রতিবেশী আপনার সাথে শত্রু করবে না যদি এই আমল আপনি করতে পারেন। বন্ধুগণ বন্ধুগণ কোরআনুল কারীমের মধ্যে একটি আয়াত আছে, আমি আয়াতটি স্ক্রিনেও দিয়ে দিচ্ছি, ওখান থেকেও আপনারা দেখতে পারবেন, দেখে পড়তে পারবেন। সেই সাথে আমি আপনাকে আয়াতটি বলেও দিচ্ছি। প্রথমে আমি আয়াত বলে দিচ্ছি, তারপর আমি নিয়ম বলে দিব। বন্ধুগণ, আয়াতটি সকলেই আমার সঙ্গে পড়ুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আয়াতটি পড়ুন এইভাবে, অমাকারু অমাকারুল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। এই আয়াতটি আপনি ফজরের নামাজের পর একশো বার পড়বেন, মাগরিবের নামাজের পর একশো বার পড়বেন। বন্ধুগণ, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে যদি এই আমল একেধারে করতে পারেন, মহান আল্লাহ তাআলা আপনাকে শত্রুর হাত থেকে বাঁচায়া দিবে, আপনার সাথে আর কেউ শত্রু করার চেষ্টা করলেও তার মনের মধ্যে আল্লাহ তাআলা দয়া সৃষ্টি করে দেবে, আপনার সাথে আর শত্রু করতে পারবে না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কোরআনের সাথে চলার তৌফিক দান করুক এবং আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন।